হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। ভালো লাগলে please like, share, subscribe করে নেবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আর নতুন বন্ধুরাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর পুরোনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে বোন দেখো তরকারি বানিয়েছে। আমাদের ঘরে আজকে কিছু নেই, কিছু নেই মানে চারিদিকে তো বৃষ্টি হচ্ছে, এই জন্য কী বানাবে। তো বোনের তো দেখো দুই ডিম দিয়ে বোনের মাথায় বুদ্ধিটা এসেছে, তো দু ডিম দিয়ে তরকারি ডিম বানাচ্ছে। আসলে চারিদিকে বৃষ্টি হচ্ছে তো আর বাজারেও যাওয়া যাচ্ছে না, এই জন্য সব দিকে জল জল, এই জন্য। আর তো ঘরে তো বাইরে ওরাও বন্ধ হয়েছে। আর দোকান থেকে দু ডিম এনে তো দু ডিমটা টুকরা টুকরা করে বোন তরকারি বানাচ্ছে। যে দেখতে পাচ্ছ, আলু দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন আর গরম মশলা দিয়ে খেতে তোমার ভালোই লাগবে, টেস্ট হবে। বোন না একদম মশলা টশলা একটু বেশি দিয়ে বানায়, ও এই জন্য মা ওকে রান্নাতে দেয় না, কারণ মার মশলা বেশি খাওয়া ভালো নয়, গ্যাস হয়ে যায়। আমার জন্য ভালো নয়, আমি খেলে তো আমার মেয়ের গ্যাস হবে, মেয়ের কষ্ট হবে, এই জন্য। তো আজকেও ডিম বানিয়েছে, এক জোড়া তো খাওয়ার দরকার, এই জন্য অল্প মশলা বেশি দিয়েছে। তো দেখো বোন কীরকম বানাচ্ছে তরকারিটা। তো এই যে এখন ডিমটা ছেড়ে দিল টুকরো টুকরো করে, ডিমগুলো এখন জল দিবে, জল দিয়ে অল্প নেড়ে চেড়ে আর একটু জলটা ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেবে। তো তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে নি জানি না, আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। কাল রাত তো তোমার, আমরা তো বর্ডারের সাইডে থাকি, তো যে বান্ধা আছে না, ও বান্ধা একটুর জন্য ফেটে গেলে তো আমাদের অবস্থা কী যে হতো জানি না। তারপর দেখো ওই যে ঝোল দেওয়ার পর বোন অল্প সময় রেখে ফুটিয়ে নামিয়ে নিল। তা তরকারিটা একটু ঝোল না থাকলে তো হবে না। তো এই যে দেখো আমারও ভাত এদিকে বেড়ে নিচ্ছে, আমি এখন ভাতটা খাচ্ছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কীরকম, অল্প তো দেখা দরকার, তো বোনকে বললাম টেস্ট হয়েছে রে, তরকারিটা খুব টেস্ট হয়েছে। তো ভালো হয়েছে। অনেকদিন পর বোন তরকারিটা বানালো, বোনের হাতে আজকে রান্নাটা খেলাম, খেয়ে ভালোই লাগলো। চান তো করেছি না, পরে করবো চান। একদম তোমার 4টা 3টে করবো। এত গরম না, বৃষ্টি হলেও এত গরম। তো এদিকে দেখো আমার যে ঘরের চালটা নিয়ে আসলাম, এত ধান, এত ধান। তো মা এগুলো কুটনিতে অল্প কুটে তারপর জেরে এরকম। যেহেতু দেখো আজকে ফুচকা, ফুচকাটা কার ঘরে হচ্ছে তোমরা বলতে পারবে না। এটা ফুচকাটা আজকে সন্ধ্যার টাইমে, তো ভাবলাম যে কিছু তো খাওয়ার দরকার। তো এই যে আমাদের পাগলি বৌদি, ওনার ঘরে আজকে আমরা ফুচকা খাচ্ছি সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় তো কিছু খেতে লাগে, এই জন্য। তো এই যে ওনার ছেলে, ওর অলমোস্ট খাওয়া আর কি হয়ে গেছে, দুটো রয়েছে। আর এদিকে আমার মেয়ে খাবে, তো আমি খাবো, আর বৌদি খাবে, আর ভাই খাবে, বোন খাবে। তো এখানে ভিডিওটা শেষ করে দিলাম বন্ধুরা। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, share, subscribe করে নেবে। সবাই ভালো থাকবে। Tata, bye bye, কালকে দেখা হবে।